নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
শীতের সবজি শিম, এই শিমের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সিম আলু বড়ি দিয়ে niramish ঝোল। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে 250 শিম নিয়ে নিয়েছি। প্রথমে শিমের দুটো প্রান্ত এইভাবে কেটে লম্বা আঁশটা বের করে নিতে হবে। তারপর মাঝখান দিয়ে দু টুকরো করে নিতে হবে। একটা বড় আলু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো বিউলির ডালের বড়ি। বড়িটা খুব ভালো করে লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আলুটা দিয়ে একটুখানি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদ। এবার আলুটা লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে আর একটা লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে একটুখানি ভেজে নেব ফোড়নটা। ফোড়নে ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো শিমের টুকরো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। খুব ভালো করে শিমটা ভেজে নেব। শিমটা ভাজতে ভাজতে আমি একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা ছোট কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে। অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। শিমটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর অল্প পরিমাণে দেব ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর 1/4 চামচ দিলাম হলুদ গুঁড়ো আর 1/4 চামচ চিনি। খুব ভালোভাবে শিমের সাথে মশলাটা কষিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালোভাবে শিমটা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে ভাজা আলু দিয়ে দিলাম। একসাথে মশলার সাথে কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে জল দিলাম, না হলে মশলাটা নিচে লেগে যাচ্ছে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে দিলাম 2 কাপ মতন। এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আলু আর শিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা বড়ি আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের শিম আলু বড়ি দিয়ে নিরামিষ ঝোল। এটা গরম ভাতে দুর্দান্ত লাগবে। আপনার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।